আপনি কি ফুড ও ফার্মাসিউটিক্যাল পণ্যের সঠিক ওজন ও আকর্ষণীয় প্যাকেজিং নিয়ে চিন্তিত? এখন আর চিন্তার কিছু নেই। MP Machineries নিয়ে এসেছে অত্যাধুনিক প্যাকেজিং মেশিন, যা দিয়ে ট্যাং, স্যালাইন, ইসুবগুলের ভুসি, হজমি পাউডার সহ বিভিন্ন গুঁড়ো জাতীয় পণ্য ১ গ্রাম থেকে ৩০ গ্রাম পর্যন্ত নির্ভুলভাবে প্যাক করা সম্ভব। চলুন একটু দেখে আসি মেশিনগুলোর ফিচার ও কার্যকারিতা। আমাদের মেশিন সম্পূর্ণ অটোমেটিক, যা কম সময়ে দ্রুত ও নির্ভুল প্যাকেজিং নিশ্চিত করে। স্টেইনলেস স্টিল বডি ও ফুড গ্রেড ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যা নিরাপদ ও স্বাস্থ্যসম্মত। আমাদের মেশিনগুলোতে ছোট ব্যবসা থেকে বড় কারখানা পর্যন্ত সবার জন্য উপযোগী করে ডিজাইন করা হয়েছে। কেন আমাদের এই মেশিনগুলো ব্যবহার করবেন, চলুন জেনে আসি। আমাদের মেশিনগুলো কম সময়ে বেশি উৎপাদন দিতে সক্ষম হবে। ওজনের নির্ভুলতা, অর্থাৎ প্রতি ১ গ্রাম ও ৩০ গ্রাম পর্যন্ত নির্দিষ্ট ওজন। সহজ অপারেশন ও মেইনটেন্যান্স সিস্টেম, বাংলাদেশের বাজারে সর্বোচ্চ মানের প্যাকেজিং গ্যারান্টি। আপনার ব্যবসার জন্য এখনই নিন MP Machineries অত্যাধুনিক প্যাকেজিং মেশিন। অর্ডার করতে বা ডেমো দেখতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগের হটলাইন নম্বর এবং হোয়াটসঅ্যাপ নম্বর উপরে দেওয়া রয়েছে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং হ্যাঁ, সঠিক ওজন, নিখুঁত প্যাকেজিং MP Machineries সবসময়ের গ্যারান্টি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।